দেখো তো। তো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি, নিয়ে এগুলো ধুতে হবে। আর বৃষ্টিতে দেখো কাদা একদম পুরো পাতায় লেগে আছে, ভালো করে ধুতে হবে। তো এটা হলো খারকোল বলো, ঘ্যাটকোল বলো। তো দেখো আমার এদিকে ছাদেও রয়েছে, তো ছাদেরটা থাক, আমি নিচ থেকে কেটে নিলাম। আর অত তাড়াহুড়ো করে কাটলাম কেন বলো তো? চীনা জোঁক চেনো, প্রচুর এত পরিমাণে চীনা জোঁক হয়েছে। আর ভয়, আমার সবচেয়ে ভয় হচ্ছে চীনা জোঁকের ভয়। মানে আমরা চীনাই বলি, আর জোঁকটা তো জলে থাকে। তো যাই হোক, এবার এগুলো ধুয়ে নেবো, তারপরে আস্তে আস্তে সবই দেখাবো, দেখতে থাকো। দেখো তো রান্নার জায়গা রেডি করেছি, আর এরা এসে এর উপরে বসে আছে। নাম, হট, বদমাস। তো চলো, আমি যখন ঘ্যাটকোল খারকোল যা হোক কেটেছি তখন না আমার হাত কুটকুট করেছে। তো এখন গাছের কাঁচা লঙ্কা তুলে নেব অনেকগুলো, বেশি করে ঝাল দিতে হবে, না হলে কি হবে জানি না। কেন কি বলো তো, বর্ষার সময় না ভেজা ভাবটা বেশি থাকে, আর্দ্রতা বেশি থাকলে কচুর জাতীয় যাগুলো আছে না, ওগুলোতে তোমার চুলকানোটা বেশি হয়। আরও তুলবো, ওদিকে একটা গাছ আছে, ওখানে যাব। তো এই দেখো চলে এসেছি আর একটা গাছ, এটা দিয়ে নেবো। এই যে এতগুলো লাগবে না, কিন্তু যা লাগে লাগবে, না লাগে রেখে দেবো। এই যে আর একটা আছে, ব্যাস। তো এই দেখো জলে ভেজানো থাক, কাদা একবার ধুয়েছি, আর কাদা এখনও যদি থাকে আবার ধোবো, তারপর সিদ্ধ করব, তারপরে ভাজবো, তো অনেক দেরি। চলো এবার নিচে যাই। তো দেখো বন্ধুরা, আমি ঘ্যাটকোলের পাতা ধুয়ে রেখেছি, কিন্তু আমার রান্নাটা ডিলে হয়ে গেল। কেন বলো তো? বৃষ্টি। আর এই দেখো এখনও সেই বৃষ্টি এই যে শুরু হয়ে গেছে। তো আমি যেহেতু রান্নাটা আমার ছাদের এই কোনাটাই করি, আর এখানেই আমি করব, কারণ <laughs> এটাই আমার ভিডিওর স্পট, রান্নার কুকিং স্পট। তো জল গরম আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তো কি করব, ঘ্যাটকোলের পাতাটাকে ভাপিয়ে নেব। ভালোই দেখছি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, রান্না করতে দেবে কিনা জানি না।
বন্ধুরা দুঃখের কথা কি বলবো, দেখো সেট আপটা চেঞ্জ করে দিয়েছি। আমার টেবিল থাকে ওই কোনাটায়, দেখেছো? বৃষ্টির কারণে আমার রান্না লন্ডভন্ড, তাও আমি হাল ছাড়বো না। এই দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কি হয়েছে দেখো, দেখেছো? ঝমাঝম বৃষ্টি পড়লো, ব্যাস বৃষ্টি শেষ, আমার রান্নার 12টা বাজিয়ে দিল। এবার রান্নাটা দেখো কোথায় নিয়ে গেছি, টেবিলটাকে টেনে দেখো শেডের তলায় নিয়ে নিয়েছি। তো রান্না আমি ছাড়বো না ঠিক করেছি, কিন্তু ছাড়তে বাধ্য হলাম। কেন? দেখো কারেন্ট চলে গেছে, বুঝতে পেরেছো? এই শাড়িটা হয়েছে অপয়া, বুঝেছো? এই শাড়িটা পরে ফের এসছি ছাদে সব নিয়ে, বৃষ্টি। তারপরে আবার সেট আপটা চেঞ্জ করে এখানে আনলাম, দেখো কারেন্ট চলে গেছে। কিন্তু আমি হলাম নাছোড়বান্দা, আমি আজকে ঘ্যাটকোল পাতা বেটে ভর্তা পেস্ট যা হোক করেই ছাড়বো, করেই ছাড়বো, করেই ছাড়বো। যতক্ষণে কারেন্ট না আসে এখানেই আমি থাকবো। এই উপরে একটা বাল্বও আছে, রাত হয়ে গেল আমি এইখানেই রান্না করবো। এই দেখো পাতাটা, জলটা তো উতলে ছিল, কিন্তু পাতা দেওয়ার পরে আর কারেন্টই চলে গেল। তো আসুক, দেখা যাক কখন আসে, ততক্ষণে আর কি করবো আমি, আচার ফাচার না খেয়ে পড়ি। হে ভগবান, ভিডিও করার কি শখ। হাই ড্রাগন, কবে যে ফল হবি। ও না, কোনো চাপ নেই, একদম চাপ নেই, ধীরে ধীরে হ, ধীরে ধীরে হ, সোনা সোনা, কোনো চাপ নেই। না হলেও তোদের আমি তুলে ফেলে দেবো না, ঠিক আছে? হুম হুম হুম। আর আমি হাল ছাড়ছি না কেন কি, শাড়ি তো পরি না, ভিডিও করার চক্করে শাড়ি পরা শুরু করেছি। এখন ব্লাউজ বার করছি, দেখি এ ব্লাউজ হচ্ছে না, এ শাড়ির ব্লাউজ হচ্ছে না। ট্রাই করতে গিয়ে দেখি হাতা এইখানে এইটুখানি ঢুকছে, আর যাচ্ছে না ওদিকে। তো এত হ্যাপা করে আমি শাড়ি পরছি, তো সেই শাড়ির পুরো ভিডিও না করে তো আমি ছাড়বো না। অপয়া শাড়ি পরেই করব আর করেই ছাড়বো। ভিডিওর পরে এটা আর পরবো কি পরবো না সেটা দেখা যাবে। দেখো অবশেষে কারেন্টটা আসলো, আর কপালটা কেমন দেখো, ওদিকে মাইক চালু করে দিয়েছে। অবভিয়াসলি করবেই, কারণ কারেন্ট ছিল না। উফ, ইন্ডাকশন অন করে দিলাম।
ধুর ধুর ধুর। তো মাইক তো চালু করবেই, যদি তাদের কিছু বলার থাকে তো বলবেই। কারেন্ট ছিল না যেমনি আমি করতে পারিনি ভিডিও, এরাও তেমনি। তো চলো, জায়গাটা তো চেঞ্জ করেছি, এখন এখানেই করতে হবে। করতে হবে কি করবো।
দেখো সিদ্ধ হয়ে গেছে, এইবারে আমি জলটা ঝেড়ে নেব। আমার ঝুড়ি অলরেডি ওখানে রেখে দিয়েছি কলতলায়। তো ব্যাপারটা হচ্ছে রথযাত্রার যেহেতু অনুষ্ঠান চলছে, তো আমার ভিডিও বড় নাকি অনুষ্ঠান বড়, তো সেই জন্য ভগবানের নাম কীর্তন তো হবেই আমাদেরই পাড়ায়। তো জয় জগন্নাথ। তো যাই হোক, আমি ভয়েস দিচ্ছি পরে, মিউট করে নিয়েছি। যেহেতু এখন ফেসবুক বলো ইউটিউব বলো কপিরাইট ক্লেম তো দেবেই, তো কীর্তন হোক আর যা হোক, ওই জন্য আমি মিউট করে দিয়ে ভয়েসটা দিচ্ছি। আর বিড়ালগুলোকে দেখতে পাচ্ছ, মিমো, হীরা, পান্না। বৃষ্টি হচ্ছে ভেজা, তবুও ওরা ছাদে, যেহেতু আমি রয়েছি। তো দেখো একে একে লঙ্কা দিয়ে দিয়ে মানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, তারপরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন। <laughs> কথা বলতে বলতে কী কী করছি তার সবই গুলিয়ে যাচ্ছে। তো কালো জিরে দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি তোমার নুন, আর আমি একটু সামান্য হলুদও দিয়েছি, আর সিদ্ধ করা তোমার ঘ্যাটকোল পাতা দিয়ে এবার ঢেকে দিলাম। ওই দেখো পেছনে ওরা কি করছে বৃষ্টির মধ্যে তিনটেই। তো আমি ভিডিও করছি নাকি যুদ্ধ করছি আমি বুঝতে পারছি না, একা একা করছি, ছেলে নেই, বরের মোবাইল। আর এই দেখো ঢাকা দিয়েছি, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। রাজ্য জয় করে ফেলছি আমি, শাড়ি পরে ভিডিও বানাচ্ছি না যেন কি করছি। তো যাই হোক, ফেসবুক ইউটিউব দুটোই আমার এখন কি বলবো আর। তো এই দুটো দেখালাম এই কারণে, এই দুটো আমি নিচে নিয়ে যাব, কারণ এগুলো আর লাগবে না, আমাকেই তো গোছাতে হবে। আর এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এইবার এটাকে আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। এবার মিক্সচার গ্রাইন্ডার আমি এখানে নিয়ে আসিনি, শিলপাটাও নিয়ে আসিনি। এবার এটা আমি ছিলে বাটলে ভালো হতো, খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু আর পারছি না গো, সেই জন্য এবার নিচে নিয়ে যাব, পেস্ট করে নিয়ে এসছি। নিয়ে যাব বলতে বলতে পেস্ট করে নিয়ে এসেছি। আর এই একটা মজার ব্যাপার, এটা হলো পেঁয়াজ, যেটা রয়ে গেছে, কি বলো তো, বাইরে থেকে বিরিয়ানি এনেছিল, সেই বিরিয়ানির মধ্যে যে স্যালাডটা দেয় সেই স্যালাডের পেঁয়াজ ওটা ফেলিনি, তো আমার ওটা নজরে পড়লো, তাই আমি নিচে গেছিলাম যে নিয়ে আসলাম, যে তাহলে ঘ্যাটকোল পাতাই দিয়ে দেই, মানে ভেজে একটু। আর তেল কেন দিলাম না ওটা দেখালাম এই জন্য, যে তেল না দিয়ে দিলাম, কেন দিলাম না বলো তো, ভাজার সময় আমি ঘ্যাটকোল পাতা অনেকটা তেল দিয়ে দিয়েছি, তো ওই জন্য আর তেল না দিয়ে পেঁয়াজটাকে এমনি ভেজে নেবো। আর এদিকে দেখো মেঘ করেও আসছে, মানে বৃষ্টি তো অলরেডি টিপ টিপ পড়ছে আর কালো হয়ে গেছে। আর এটা কিন্তু শুধু মেঘের কালো না, এটা সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু ভিডিও না করে নিচে যাবই না। আর এই পেঁপে গাছটা দেখো প্রায় 2-3 বছর হয়ে গেছে, কোনো পেঁপে টেপে কিছুই হয় না। আর এই দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যাও আমাকে দিতে হবে, তো এই জন্য তাড়াতাড়ি আমি কিন্তু লাইট জ্বালিয়ে নিয়েছি, উপরে একটা আমার লাইট আছে। তো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে পেস্টটা করেছিলাম, আমি নিচে মিক্সার গ্রাইন্ডারেই পেস্ট করেছি, তো এবার একটু নাড়িয়ে নেব, ভাজা ভাজা করে নেবো। ভাজা অলরেডি টেস্ট করে আমি দেখেছি, খেতে খুব দারুণই হয়েছে, গলা চুলকায়ও নি। তাও আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, এই লেবুটা কিন্তু আমার গাছের লেবু, গন্ধরাজ লেবু, তো দিয়ে দিলাম। লেবু দিলে ভালোই লাগে। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে ঘ্যাটকোল পাতা, রাজ্য জয় আমি করে ফেলেছি। এবার আর কি সিংহাসনে বসবো আমি, মহারানী সঞ্চিতা মণ্ডল রায়। তো ঘ্যাটকোল পাতার ভর্তা না যেন একদম দুর্লভ কিছু একটা করছি। তো যাই হোক, এটা আমার কাছে সাধারণ না অসাধারণ, কেন কি আমার খাওয়াই হয় না। এবার হয়ে গেল, টাটা বাই বাই। নিচে গিয়ে এবার সন্ধ্যা দেবো, কিন্তু তার আগে এই শাড়ি আমি এখান থেকেই ধুয়ে শুকা দিয়ে তবে নিচে যাব। টাটা বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হবে আবার।